আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রেওয়ামিল চ্যাপ্টারের একটি অঙ্ক সমাধান করব। জনাব জাসিদ এর 2024 সালের 31শে ডিসেম্বর তারিখের উদ্বৃত্তগুলো নিম্নরূপ। মূলধন 1,50,000, উত্তোলন 50, প্রাপ্য বিল 30,000, প্রদেয় বিল 25,000, সাধারণ সঞ্চিতি 5,000, নগদ তহবিল 6,000, মজুত পণ্য 40,000, অনাদায়ী পাওনা 5,000, অনাদায়ী পাওনা সঞ্চিতি 3,000, দালান কোঠা 45,000, দেনাদার 30,000, পাওনাদার 25,000, বেতন 5,000, শিক্ষানবিশ সেলামি অগ্রিম 3,000, ব্যাংক জমা অতিরিক্ত 2,000, নগদ তহবিল 10,000, জমা মানে ব্যাংক জমা, লেখাটা ভুল হয়েছে, ব্যাংক জমা হবে, ব্যাংক জমা 8,000, মজুত পণ্য 31/12/24 35,000 টাকা। করণীয়, জনাব সাজিদের রেওয়ামিলে যে উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ কত? খ, উপযুক্ত উদ্বৃত্তগুলো দ্বারা জনাব সাজিদের রেওয়ামিল প্রস্তুত করো। গ, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এখানে কিছু কথা বলা দরকার। মূলধন আমাদের মালিকানা সত্ত্ব রিপ্রেজেন্ট করে, এটা ক্রেডিট হবে। উত্তোলন মালিকানা সত্ত্ব কমায়, এটা ডেবিট হবে। প্রাপ্য বিল একটা সম্পদ, ডেবিট। প্রদেয় বিল দায়, ক্রেডিট। সাধারণ সঞ্চিতি, সঞ্চিতি সমূহ ক্রেডিট। নগদ তহবিল 1/1/24 মানে প্রারম্ভিক নগদ তহবিল। আমরা জানি প্রারম্ভিকে শুধু প্রারম্ভিক মজুত পণ্য আসে, অন্য কোনো প্রারম্ভিক আসে না, তাই এটা আসবে না। মজুত পণ্য 1/1 অর্থাৎ এটা প্রারম্ভিক মজুত পণ্য 40,000, এটা আসবে। অনাদায়ী পাওনা একটা ব্যয়, এটা আসবে ডেবিট দিকে। অনাদায়ী পাওনা সঞ্চিতি বিপরীত সম্পদ হিসাব ক্রেডিট দিকে। দালান কোঠা স্থায়ী সম্পদ ডেবিট। দেনাদার চলতি সম্পদ ডেবিট। পাওনাদার চলতি দায় ক্রেডিট। বেতন ব্যয় ডেবিট। শিক্ষানবিশ সেলামি, সেলামি একটা আয়, শিক্ষানবিশ সেলামি একটা আয়, যেহেতু আয় অগ্রিম হয়েছে তাই এটা দায় হয়ে যাবে, এটা ক্রেডিট পাশে বসবে। ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমার চেয়ে বেশি অতিরিক্ত উত্তোলন করা হয়েছে, এটা ক্রেডিট, এটা একটা দায়। নগদ তহবিল, সমাপনী নগদ তহবিল 31/12/24 মানে সমাপনী মানে শেষ। সমাপনীর ক্ষেত্রে শুধু সমাপনী মজুত পণ্য আসবে না, বাকি সব সমাপনী আসবে, তাই এটা আসবে। সমাপনী নগদ তহবিল 10,000 টাকা আসবে ডেবিট দিকে। জমা মানে ব্যাংক জমা 8,000, মজুত পণ্য 31/12/2024, সমাপনী মজুত পণ্য 35,000, এটা আসবে না। আচ্ছা, জনাব সাজিদ যেটা কাজ দিচ্ছিল সেটা করি। ক নাম্বার, কোন কোন উদ্বৃত্তগুলো আসবে না? আমরা যেটা বললাম প্রারম্ভিক মজুত পণ্য আসবে, অন্য কোনো প্রারম্ভিক আসবে না। তাহলে প্রারম্ভিক নগদ তহবিল এটা আমাদের আসলো না। এবং সমাপনী মজুত পণ্য আসে না, সব সমাপনী আসে, শুধু সমাপনী মজুত পণ্য আসে না, তাই এই সমাপনী মজুত পণ্য এটা আসলো না। 6 যোগ 35 সমান 41,000। রেওয়ামিলের বহির্ভূত উদ্বৃত্ত, রেওয়ামিল বহির্ভূত উদ্বৃত্তগুলোর যোগফল 41,000 টাকা। খ নাম্বার রেওয়ামিল, যেটা আমরা বলতেছিলাম সেটাই, মূলধন দায় ক্রেডিট, উত্তোলন ডেবিট, প্রাপ্য বিল ডেবিট, প্রদেয় বিল দায় ক্রেডিট, সাধারণ সঞ্চিতি ক্রেডিট 5,000, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, অনাদায়ী পাওনা ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট 3,000, দালান কোঠা সম্পদ ডেবিট 45,000, দেনাদার সম্পদ 30,000 টাকা ডেবিট, পাওনাদার দায় 25,000 ক্রেডিট, বেতন ব্যয় ডেবিট, শিক্ষানবিশ স্যালামি অগ্রিম দায় ক্রেডিট, ব্যাংক জমার অতিরিক্ত দায় ক্রেডিট, প্রারম্ভিক নগদ তহবিল সরি সমাপনী নগদ তহবিল সম্পদ ডেবিট, ব্যাংক জমা সম্পদ ডেবিট। দুই পাশে যোগ বিয়োগ করার পরও ক্রেডিট সাইডে 10,000 টাকা কম হয়েছে, যেটাকে আমরা অনিশ্চিত হিসাব লিখে লিপিবদ্ধ করব। খ নাম্বার কমপ্লিট। গ নাম্বার আমাদেরকে বলছে যে মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, মূলধন জাতীয় ব্যয়গুলো কোনগুলো? যেগুলো খুব আকারে বড় এবং যেগুলো রোজ রোজ করা হয় না, যেগুলোর সংখ্যা খুব কম হবে, টাকার অঙ্ক হবে বড় এবং লেনদেনের সংখ্যা হবে কম, সেটাই মূলধন জাতীয় ব্যয়। তো দালান কোঠা, রোজ রোজ দালান কোঠা ক্রয় বিক্রয় করা হয় না, এটা একটা মূলধন জাতীয় ব্যয়। অন্য কোনো মূলধন জাতীয় ব্যয় আমাদের এই অঙ্কে নেই। এবং মুনাফা জাতীয় ব্যয় মানে ছোট ছোট ব্যয়গুলো যেগুলো প্রায়ই ঘটে, অনাদায়ী পাওনা, টাকার অঙ্ক ছোট, প্রায়ই ঘটে, বেতন আপনাকে প্রতি মাসে দিতে হয়, বারবার ঘটে 5,000, ব্যাংক জমা ডেবিট 8,000 এবং মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য 40,000 টাকা। এই ছিল মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ।